তো হ্যালো অ্যান্ড গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের পাঁচগ্রাম মেলাতে। তো এখানে রয়েছে ঘূর্ণি এবং তার পাশেই রয়েছে অনেক বড় আকারের নাগরদোলনা, যেটা বোলপুরের শান্তিনিকেতন মেলাতে দেখা পাচ্ছ সেই একই অনুরূপ নাগরদোলনা এখানে এসেছে, যেটা চড়তে অনেকেই ভয় পাচ্ছে। আর পাশে বাচ্চাদের জন্য, এদিকটাতে বাচ্চাদের জন্য কি আছে দেখাই যাক। তো এদিকে বাচ্চাদের জন্য রয়েছে ঘূর্ণি, এই দেখো দেখতে পাচ্ছ। তার পাশেই আছে ট্রেন, বাচ্চাদের ছোট টয় ট্রেন, যেটা ট্রেনের অনুভূতি করাবে, খুব সুন্দর একটা। আর এই দেখো দেখতেই পাচ্ছ এদিকে বাইক রয়েছে, কার রয়েছে, মিকি মাউস, হনুমান। এটা হচ্ছে মেলার এন্ট্রি পয়েন্ট। তো আমরা মনে হয় দোকানের দিকে এগিয়ে যাব। আর এইটা দেখতে পাচ্ছ ফুল এবং ছোট ছোট গোলমরিচের গাছগুলো হয়, সেগুলো প্লাস্টিকের, খুব সুন্দর দেখতে, যেগুলো বাড়িতে সাজানো, সাজালে পরে অসাধারণ লাগবে। এখানটাতে রয়েছে পঞ্চাশ টাকার সেল, পঞ্চাশ টাকা দামের অনেক কিছু সামান এখানে পেয়ে যাবেন। আমরা মেলা অনেকটাই লেটে এসেছিলাম, সেই জন্য অতটা মেলাতে ভিড় ছিল না, তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি ফাঁকা রয়েছে মেলা, সেরকম কোনো ভিড় নেই এখানে। তাতে আর এই দিকটাতে রয়েছে মেয়েদের বালা, কানের এবং আরো অনেক সরঞ্জাম, যেগুলো মেয়েরা খুব পছন্দ করে, আর এগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনা এখানটায় রয়েছে। তার পাশে একটু আমরা এগিয়ে যাব। এই দিকটাতে রয়েছে বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন কাপ, পেয়ালা, আরো অনেক কিছু রয়েছে এই দিকটাতে। আর এই পোর্শনটাতে রয়েছে বাচ্চাদের খেলনা, দেখতে পাচ্ছ লাভ, তারপরে রয়েছে ব্যাগ, ভ্যানাইটি। এদিকে রয়েছে তোমার বাচ্চাদের পুতুল, বড় বড় যে পুতুলগুলো সেইগুলো। তো মেলার সবকিছুই দেখালাম, এটা হচ্ছে মেলার শেষ দিক। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে।